তাহলে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির মসজিদ করবেন, সেজন্য তাকে বহিষ্কার করা হলো। আমাদেরকে বলা হলো ওয়াকফ বিলের বিরুদ্ধে যদি তোমরা লড়াই করো, ওয়াকফ সম্পত্তি নিয়ে যদি তোমরা কিছুই বলো, তাহলে দিল্লি চলে যাও। কোথায় যাও? দিল্লি যাও। মুসলমানরা অল্পেই ছাড়বে না, মসজিদ ভাঙতে গেলে তোমাদেরও দেখিয়ে দেবে। যতক্ষণ জান থাকবে, নিঃশ্বাস জারি থাকবে, মুসলমানরা কোনোদিন মাদ্রাসা মসজিদ গুড়িয়ে দেবে, ঘরে বসে থাকবে না। কেউ থাকবে? ইমানি লড়াই, ইমানের সঙ্গে লড়াই হচ্ছে, যুদ্ধ শুরু হয়ে যাবে। এই রাজ্যে হয়েছে ওয়াকফ বিল পাস নাকি গো? হ্যাঁ, তাহলে গোটা মুসলমান যেখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, সমস্ত মুসলমানেরা যে জায়গায় যেখানেই মুসলমান আছে তারা সেখান থেকেই প্রতিবাদ করবে। অধিকার আছে আমাদের। মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, কবরস্থান এটা তোমাদের বাবার জায়গা নয়, এটা কোনো বেধর্মীদের জায়গা নয়, এটা আমাদের বাপ দাদার চোদ্দ পুরুষের সম্পত্তি, মুসলমানদের সম্পত্তি। এই সম্পত্তির উপরে যদি আঘাত দেয়, মসজিদ মাদ্রাসা ভাঙতে আসে, মুসলমানরা ঘরে বসে থাকবে না, মুসলমানরাও দেখিয়ে দেবে। কারণ মুসলমানরা দেখেছিল বদরের ময়দানে, ওহুদের ময়দানে, তাবুকের যুদ্ধে, হুনাইনের যুদ্ধে আল্লাহ রাসূলের সাহাবারা দেখিয়ে দিয়েছিলেন মুসলমানরা পারে। এরা সেই ওমরের অনুসারী, আবু বকরের অনুসারী, আলী মুর্তজার অনুসারী, শেরে খোদা ফারুক আজমের অনুসারী নাকি গো? তাদের উত্তরসূরি। হ্যাঁ, আমাদেরও অধিকার আছে, আমরা মসজিদ করতে পারি। সংবিধানে আছে নাকি যে বাবরি নাম দেওয়া যাবে না? সেটা আমাদের ইচ্ছা, মসজিদের নাম আমরা কি দেব। কিন্তু বড় আফসোস, বড় দুঃখ লাগে যে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, কবরস্থান আমাদের লড়াই করতে হবে বাপ, এটা ইমানের লড়াই। সে তো একটা মসজিদ করবে, এটা কোনো অপরাধ? যে হুমায়ুন কবির একজন বিধায়ক Babri masjid করবে, আচ্ছা আমাদের অধিকার নেই মসজিদ করা? কি গো? সমস্ত বেধর্মী যারা, এদের যদি মন্দির করার অধিকার থাকে, আমাদেরও মসজিদ করার অধিকার আছে। আছে না নাই? যে বিধায়ক মসজিদ করবে তাকে বহিষ্কার করা হলো নাকি গো? দেখলেন তো, সাসপেন্ড করা হলো, বহিষ্কার করে দেওয়া হলো। এই যে Babri masjid হবে, একজন বিধায়ক আপনার মুর্শিদাবাদে যে Babri masjid করবে, কি হলো দেখলেন না?
হ্যাঁ, ওয়াকফ সম্পত্তি, এই ওয়াকফ সম্পত্তি কাদের সম্পত্তি? এ তো আমাদের মুসলিমদের সম্পত্তি, আমাদের বাপ দাদার সম্পত্তি। এই ওয়াকফ সম্পত্তি আমাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, কবরস্থান সব সব বিজেপির দখলে চলে যাচ্ছে। ওয়াকফ বিল পাশ হলো, দেখলেন না? কোথায় আছেন? হ্যাঁ, কিন্তু এই মসজিদের জন্য এমন করে তামাম পৃথিবী যত মসজিদ আছে, এই বিষয়ে আমাদের লড়াই করা দরকার আছে না নেই? ওয়াকফ সম্পত্তি, এটা আমাদের সম্পত্তি, ইমানি দায়িত্ব আমাদের এই বিষয়ে লড়াই করা, ইমানি দায়িত্ব। ইমানে লড়াই হচ্ছে বলো এখন। প্যারে হাজিরিন, আপনি যদি বাড়ির তসবিহ পড়েন, হ্যাঁ, আর এদিকে সব মসজিদ মাদ্রাসা ভাঙচুর হয়ে যাচ্ছে, আপনি বাড়ি বসে থাকবেন নাকি গো? মসজিদ মাদ্রাসা ঈদগাহ খানকার কবরস্থানের পক্ষে কারা হাত তোলেন দেখি। তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, জোরে হবে নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদ জাবা, সিলসিলায়ে হক মুজাদ্দিদ জাবা, আমার দাদা হুজুরের হক সিলসিলা, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। হ্যাঁ, কোন অপরাধের কাজ দিল্লি গিয়ে প্রতিবাদ করব, রাগ হচ্ছে নাকি? দিল্লি গিয়ে প্রতিবাদ করব, অধিকার নেই? অবশ্যই অধিকার আছে, আমরা প্রতিবাদ করতে পারি। যদি তুমি আমাদের বলো যে দিল্লি গিয়ে প্রতিবাদ করো, আমরাও বলবো দিল্লি গিয়ে ভোট চাইবে, এখানে নয়, দিল্লি পাঠাবো। কারণ আমরা তোমাকে সরকার সবার জন্য, সরকার সবার জন্য, ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষের জন্য। আমাদের উপরে কেন এত আঘাত, আমাদের উপরে কেন এত নির্যাতন, জুলুম অত্যাচার হচ্ছে? মুসলমানদের উপরে কেন জুলুম অত্যাচার হবে? যারা ওয়াকফ বিলকে সমর্থন করবে না, এর বিরুদ্ধে লড়াই করবে না, মনে করবেন তারা কাফের, বেঈমান, তারা মুনাফিক, তারা আবু জেহেলের লোক, তারা তারা আবু বকরের লোক নয়, তারা আবু জেহেলের লোক। কথা বুঝলে? মুনাফিক ছেয়ে গেছে বাপ, কি মিলাদ করবেন, কি মাহফিল করবেন, মুনাফিকে ভরে গিয়েছে। ঘরে এক কথা, বাইরে আর এক কথা। এই মসজিদ মাদ্রাসা কিভাবে বাঁচাবে? আল্লাহর ঘর তো আল্লাহ বাঁচাবে। আব্রাহা বাদশা যখন হস্তি বাহিনী নিয়ে যখন কাবা ঘর ভাঙতে এসেছিল, তখন আব্দুল মুত্তালিব কি বলেছিলেন? আল্লাহ, এই কাবা ঘরের চাবিটা আমি রেখে গেলাম, আপনার ঘর আল্লাহ আপনি হেফাজত করবেন। আবাবিল পাখি দিয়ে আব্রাহা বাদশাকে, তার হস্তি বাহিনীকে আল্লাহ ধ্বংস করেছিলেন। বলুন না জোরে সুবহানাল্লাহ। আল্লাহ ফেরাউনকে মিটিয়েছে, নমরুদকে আল্লাহ মিটিয়ে দিয়েছে, সাদ্দাদ মিটে গেল। আর এ তো সামান্য আল্লাহ পাক, আল্লাহ চাইলে সব কিছু করতে পারে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। মানুষের জন্য যেটা সম্ভব নয় আমার আল্লাহর জন্য সম্ভব। বলুন না জোরে সুবহানাল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে সব কিছু করতে পারে। বদরের ময়দানে আল্লাহ নবী সাহাবীরা তিনশো তেরো জন, আবু জেহেলের লোক কত? হাজারের অধিক আবু জেহেলের লোক। কিন্তু আল্লাহ পাক, আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে, হাজার হাজার ফেরেশতা পাঠিয়ে বদরের ময়দানে, বদরের যুদ্ধে আল্লাহর রাসূলের হাতে আল্লাহ পাক বিজয়ী পতাকা দান করেছিলেন। বলুন না জোরে সুবহানাল্লাহ। হ্যাঁ, সংখ্যায় কম হলেও ঈমানি পাওয়ার দরকার। ইমানি পাওয়ার যদি থাকে নিঃসন্দেহে বিজয়ী আল্লাহ পাক, আল্লাহ তাআলা মুসলমানদেরকে দান করবেন। বলুন না জোরে সুবহানাল্লাহ। যাই বা হোক, এই সমস্ত বিরুদ্ধে প্রতিবাদ করা অবশ্যই আমাদের দরকার। মুসলমান হিসাবে এটা ইমানি দায়িত্ব, ইমানের লড়াই। ঘর বাড়ি ভেঙে দেবে, জমি জায়গা কেড়ে নেবে, সর্বহারা হয়ে যাব, কিন্তু কিছুই আমরা বলবো না। যখন মসজিদে আঘাত হবে, মাদ্রাসায় আঘাত হবে, ঈদগায় আঘাত হবে, কবরস্থানে আঘাত হবে, আমরা ছেড়ে কথা বলবো না। জীবন দিয়ে হলেও লড়াই করে মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকা, কবরস্থান আমরা রক্ষা করব। আল্লাহ পাক যেন সে তৌফিক আমাদের দান করেন। বলুন না ইনশাআল্লাহ, জোরে বলুন না ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবে, বেশি বেশি দোয়া করবে। প্রতিবাদ যেমন করতে হবে, লড়াই যেমন করতে হবে, আল্লাহর কাছে দোয়া করবে। বিশেষ করে আমার মা বোনেরা, মুরব্বীরা, মুরব্বীদের দোয়া আল্লাহ কবুল করে, দোয়া করবে। হ্যাঁ, আর দোয়া ও মাখলুল ইবাদা, দোয়া হল ইবাদতের মগজ। এই দোয়ায় ইচ্ছা করলে আল্লাহ চাইলে হাজার হাজার কাফেরকে, মুশরিককে আল্লাহ ধূলিসাৎ করে দিতে পারে। জুলুম অত্যাচার আসবে, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা আল্লাহ রাসূলের উপরে অত্যাচার জুলুম করেছিল, আমার নবীকে ক্ষতি করতে পারেনি। আল্লাহ পাক বলেছেন, হাবিব আপনি মনে রাখবেন, গোটা মক্কার মানুষ যদি আপনাকে ভালো না বাসে, স্বয়ং আমি আল্লাহ আপনাকে ভালোবাসি। বলুন না জোরে সুবহানাল্লাহ। হাবিব, ওরা অল্প কিছুক্ষণের জন্য আপনাকে কষ্ট দেবে, মারতে পারবে না, কারণ আমি আল্লাহ আপনাকেই বাঁচাবো। বলুন না জোরে সুবহানাল্লাহ। কথা বললে সেজন্য প্রতিবাদ করবে, মুনাফিক থেকে সাবধান। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের ঠিকানা জাহান্নামের সবথেকে নিম্নতম স্থান। বুঝতে পারেননি?